জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। আজকের আলোচ্য বিষয় ইষ্টপ্রীতি। ইষ্টপ্রীতি কি? একটু সহজ কথাই বলি। ধরা যাক আমার ছোট্ট এক ফালি জমি আছে, আর সেখানের ফসল দিয়ে আমার পরিবার চলে। সেই জমিতে আমি কিছু দানা ফেললাম, কিন্তু জল দিলাম না, খাদ দিলাম না, চলবে? ফসল হবে? তাহলে ওই দানাটা যদি দীক্ষা হয়, আর খাদ আর পানি যেটা দেব সেটাই হচ্ছে আমার ইষ্টপ্রীতি, তবেই ফসল ফলবে। এটাই নিয়ম। কিন্তু অনেকে আছে খুব জ্ঞানী, বলবে ধর্মে কর্মে আবার পয়সা কড়ি কেন? ধর্ম তো খুব পবিত্র জিনিস। আমি বলি হ্যাঁ, ঠিকই কথা, পবিত্র জিনিসে পয়সা থাকতে নেই। যেমন তোমার বাবা মা এবং তাদের সম্পর্কজাত তুমি, কত পবিত্র সম্পর্ক, তাহলে তোমার জন্মটাও তো বিনামূল্যে হওয়ার কথা। তোমার পড়াশোনা, খাওয়া দাওয়া, বড় হওয়া সবটাই বিনামূল্যে হয়েছে নিশ্চয়ই। এবং তুমি যেদিন বড় হয়ে বাবা মার দেখাশোনা করবে সেটাও নিশ্চয়ই বিনামূল্যেই হবে, হবে না? তাহলে পিতামাতা এবং সন্তানের পবিত্র সম্পর্কের মধ্যেও কিন্তু পয়সা লাগে। আর স্বামী স্ত্রীর সম্পর্ক, সেও তো পবিত্র, সেখানেও কিছু বিনামূল্যে হয় কি? হয় না। তাহলে এমন খালি গায়ে পইতে পড়া আমার গুরু, তিনি পয়সা নিচ্ছেন কি নিচ্ছেন না তা দেখার দরকার কি? আর নিচ্ছেনই যদি, কোনো কারণ তাহলে আছে নিশ্চয়ই। আমি তো দেব, হাজার বার দেব। মানুষকে বলবেন পিএইচডি যদি করতে চাই তাহলে আমি ইউনিভার্সিটি যাব নাকি প্রাইমারি স্কুলে গেলেই হবে? আমার ঠাকুর হচ্ছেন ওই ইউনিভার্সিটি। আর তোমরা আজ অবধি যা যা গুরু দেখেছো সব প্রাইমারি স্কুল টিচার। সোজা কথা বলবেন, তারা কেউ হাত বাড়িয়ে এমন পয়সা চাইতে পেরেছেন কি? তারা আগে হাজার হাজার অলৌকিক কারুকার্য দেখাবেন, ব্যায়াম দেখাবেন, ঔষধ দেবেন, তারপর নানা প্রবচন শোনাবেন, তারপর গিয়ে সেই ঘুরপথেই পয়সা নেবেন। আর ইনি কাছে যেতেই পয়সা চাইছেন, বলছেন এই দে পয়সা দে। এরকম গুরু দেখেছো কখনো? ক্ষমতা থাকা চাই। প্রকৃত সদ্গুরু যিনি, তার এই ক্ষমতা থাকে। দেখো কেমন নির্ভীক। পয়সার কথা ধর্মের সাথে আজ অব্দি কেউ বলেনি তো, তিনি এসে সব একাকার করে দিয়েছেন। এইরকম গুরু আমি ধরেছি, ভেবে দেখো তো।
আর তার এই কথা কোনো পুরাণের প্রবচন নয়, তিনি যা বলেন সব তার নিজের কথা। ভারতের অবনতি, ভারতের অবনতি নিয়ে কোনো ধর্মগ্রন্থে কি লেখা ছিল আজ অবধি? দুর্বল হৃদয় নিয়ে কেউ যে ধর্মরাজ্যে ঢুকতে পারে না, সে কথা তিনিই প্রথম বললেন। তার আগে এই সত্য কেউ জানায়নি, কোনো পুঁথির পাতায় দেখেছ বলেও মনে হয় না। তিনি প্রথম জানিয়েছেন। এই সবই কথা একদম সম্পূর্ণ তার নিজের নাংলা কথা। করোনার সময় কি হলো? মানুষ অসুস্থ হয়েছে, হাসপাতালে গেছে, ডাক্তার তার ভেতরে হাওয়া ঢুকিয়েছে আর জল দিয়েছে, তাই না? হাওয়া মানে অক্সিজেন আর জল মানে স্যালাইন, তাই তো? আর সুস্থ হয়ে রোগীরা কি বলছে? ডাক্তারবাবু আপনি ভগবান। দু হাজার, পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার, যার যেমন ওই হাওয়া পানির বিল হয়েছে অকাতরে দিয়ে গেছে। আর এই হাওয়া পানি যিনি আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আজীবন বিনামূল্যে দিয়ে গেলেন, তার প্রতি কোনো কৃতজ্ঞতা আমরা জ্ঞাপন করি না। সব কিছুই তো তার ব্যবহার করি আমরা পৃথিবীতে। এই যে আমার জমি বলি, সে জমিও তার, তার একটা অংশে দাগিয়ে তার উপর বাড়ি বানিয়ে নিলেই সেটা কি আমার হয়ে গেল? কখনো এজন্য তাকে কৃতজ্ঞতা জানিয়েছি কি? সুতরাং বস্তু নির্ভরতা বাদ দিয়ে দেহরক্ষা হয় না, আর দেহ না থাকলে ধর্ম হয় না। স্বয়ং বুদ্ধদেবকেও তপস্যার কালে দেহরক্ষা করতে সুজাতার হাতে অন্ন গ্রহণ করতে হয়েছিল। তাহলে আমরা বাঁচতে গেলে অন্ন, বস্ত্র, বাসস্থান সবই লাগে। এই সব কিছুর বিনিময়ে আমি কখন কি দিয়েছি তাকে? আজ অবধি কিছু দিয়েছি কি? সেই দানটাই তো আমার ইষ্টভীতি। আর এই যজন যাজন ইষ্টভীতি ইষ্টভাবে করাটাই আমাদের মানুষের কাজ, আর অন্য কিছুই নয়। সকলকে আনন্দিত জয়গুরু।